Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এইটা হতে চলছে ডে থ্রি পুজো vlog, আর pisir barir pujo vlog-এর এটা হচ্ছে লাস্ট vlog, তার সাথে pisir barir vlog-এরও এটা হচ্ছে লাস্ট vlog, কারণ কালকে আমরা চলে যাচ্ছি। আজকে লাস্ট পূজা, আর ভান্ডারা আছে আজকে, মানে খাওয়া দাওয়া সব কিছু আজকে আছে। তো পুজো ফাংশন আজকে শেষ হয়ে যাবে, কালকে আমরা চলে যাব। তো আজকে সকাল সকাল উঠে স্নান করে রেডি হয়ে নিয়েছি, আর আজকে পরেছি এই আউটফিটটা, কেমন লাগছে জানিও। আমি তো ফুল রেডি, এখন আমরা যাব নিচে। তো এটা হচ্ছে বুনুর আউটফিট আজকে। তোমরা যারা আগের vlog দেখেছো, মানে Part one Part two, তারা তো দেখেইছো যে পার্ট ওয়ানে পুজো হয়েছে, তারপর পার্ট টু আমি দিয়েছিলাম যে অষ্টজাম শুরু হয়ে গেছে, মানে নাম কীর্তন, তো সেটাই হচ্ছিলো। তো সকাল সকাল ওখানে গিয়ে বসেছিলাম। আর যারা দেখোনি পার্ট টু বা পার্ট ওয়ান, আমি সেটা ডেসক্রিপশানে দিয়ে দিব, তোমরা চাইলে দেখে নিও। আমি এই পুজো vlog-গুলোতে শুধু পুজো নয়, ফ্যামিলি মোমেন্টস, মানে সারাদিন কী কী করি, এখানে কী কী করেছি সবটা আমি শেয়ার করেছি। আর আজকের vlog-এও মানে আমরা কী কী করবো সারাদিন সেটাই শেয়ার করব। তো এইখানে অষ্টজাম হচ্ছিলো, তারপর আমরা ব্রেকফাস্ট করে নিলাম। আর আজকে ছিল কারি পোহা, মানে চিড়ের পোলাও, আর তার সাথে একটা তরকারি খেয়ে আমরা আবারও চলে আসি এখানে কীর্তনে। আর আজকে লাস্ট না, তো অনেক মানুষ আসবে আজকে, অনেকের ইনভাইট আছে। ইনভাইট তিন দিনই ছিল, কিন্তু আজকে অনেকে আসবে। আর এইখানে শেষ পুজো স্টার্ট হয়ে গেছে, কালকে দুপুরে শুরু হয়েছিল অষ্টজাম, আজকে দুপুরে শেষ হবে। ওখানে পুজো কীর্তন সব শেষের পথে, তাই আমরা এখানে সবাই মিলে প্রসাদ বাড়ছিলাম। শেষ হওয়ার সাথে সাথে সবাইকে দিতে হবে, অনেকে চলে এসছে, গ্রামের মানুষ সবাই আসবে। তো এখানে তাই আমরা শেষ হওয়ার একটু আগে চলে এসেছি প্রসাদ বাড়তে, সবাই মিলে হাতে হাতে বেড়ে নিচ্ছি। তারপর এসে দেখি এখানে পুজো শেষ, কীর্তন শেষ,
সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাব ভবেৎ। কালহরো হর হরো হর কালহরো হর কষ্ট।
পুজো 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 শেষ। এখন শান্তি জল ছিটিয়ে দিল সবাইকে। আর তিন দিনের পুজো বেশ ভালো কাটলো, সারা রাতের নাম কীর্তন জাগরণ খুব ভালো লাগলো। তো পুজো শেষ হওয়ার পর ঠাকুর প্রণাম করে নিলাম। তারপর সবাই সবাইকে প্রসাদ দিয়ে প্রসাদ খেয়ে এখন আমরা দুপুরের খাবার খেয়ে নিলাম। আর খেয়ে এখন উপরের রুমে চলে এসেছি রেস্ট করতে।
लिपस्टिक लगा के लहंगा पहनूंगी फोटो खींचने के लिए।
अच्छा, तुम्हारा लहंगा कितना सारा है?
बस ये तो है।
एगो है, तुम पहनेगी? कौन खरीद दिया?
मेरे पापा खरीदिए।
तुम्हारे पापा। দেখছো কিভাবে অ্যাক্টিং করে কথাগুলো বলে। আমরা সবাই খাওয়া দাওয়া করে এখন উপরের রুমে চলে এসেছি রেস্ট করতে। তো ও বলছিল যে আমাকে লেহেঙ্গা পরিয়ে দাও, তারপর আমরা ওকে লেহেঙ্গা পরিয়ে দিই, এই সুতিরটাই পরিয়ে দিয়েছিলাম কারণ খুব গরম না, তো পিসি ওকে এটা বানিয়ে দিয়েছিল, এটাই পরিয়ে দিয়েছিলাম। আর পরে কি খুশি হয়েছে দেখো।
এখন সবাই মিলে যাচ্ছি মলে, কেন কি দিদির ড্রেসটা এক্সচেঞ্জ করব।
আমার দিমাগ অল্প মানে স্ক্রুটা অল্প ঢিলা হয়ে গেছিল না কালকে, তাই আমি ভালো মতো ড্রেস আনতে পারিনি আর কি, চয়েস করতে পারিনি। তো আসার পর পিসা পিসিরা বলছিল ঘরে যায় ভালো মতো ট্রাই করবি, যদি অসুবিধা হয় কালকে এক্সচেঞ্জ করে নিবি। তাই আজকে আবার যাচ্ছি এক্সচেঞ্জ করতে, আর যেতে হবে এগারোটার থেকে চারটের মধ্যে, এখন বাজে সাড়ে তিনটা, তো আমরা এখন যাচ্ছি। যাই হোক, আর আর কিছু না।
তোমরা তো শুনলে আজকে আবার কেন মলে গেছি। হ্যাঁ, ড্রেসটা এক্সচেঞ্জ করতে গেছিলাম, কারণ আমার কালকে কি হয়েছিল জানি না, আমি কি কি ড্রেস নিয়ে গেছি, তো ওগুলো আমার এখন পছন্দ হচ্ছিল না, তাই আমি ড্রেসটা এক্সচেঞ্জ করে নিয়ে অন্য ড্রেস নিয়ে এসেছিলাম। আর আজকেও আমি অনেক কনফিউজ হচ্ছিলাম, জানি না কেন কোনটা নেব বুঝতে পারছিলাম না। তারপর ফাইনালি অনেক ড্রেস ট্রাই করে একটা পছন্দ মতো আমি ড্রেস নিয়েছি। তারপর বাইরে বেরিয়ে ফুচকা খাচ্ছিলাম, এই যে মলের বাইরেই ফুচকার দোকান আছে, তো বেরিয়ে ফুচকা খেয়ে নিলাম। খেয়ে এখানে দেখি পিসাও চলে এসেছিলো আমাদেরকে নিতে, তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি।
कुछ लाए हैं तुम्हारे लिए, देखेगी? आँख बंद करो, ऐसे लो, ऐसे हाथ ऐसे करो, हाँ हम देंगे, ठीक।
দেখেছো বোতলটা পেয়ে ও কত খুশি। কালকে আমরা যখন মলে গিয়েছিলাম না, তখন ও এটা নেওয়ার জন্য জিদ করছিল, তো পিসি ওকে নিতে দেয়নি, কারণ অনেক বোতল আছে না, তাই তো আমরা আজকে নিয়ে আসলাম। তাই পিসি আমাকে বলছিল যে কেন আনলি, ওর এরকম অনেক বোতল আছে। কালকে ওর জন্য বোতল আনেনি, কিন্তু এখন যে ড্রেসটা পরে আছে ওটা কালকে ওর জন্য এনেছিল। তো যাই হোক, এটা হচ্ছে বাবুর রাতের আউটফিট, রাতের লুক, কি সুন্দর লাগছে না? তো তোমরা কমেন্ট করে জানিও বাবুকে এই লুকে কেমন লাগছে। তারপর আমরাও একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন চলে গেছিলাম নিচে। আর তোমাদেরকে আগেই বলেছিলাম যে আজকে ভান্ডারা আছে খাওয়া দাওয়া, তো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তারপর আমরাও বসে পড়ি খেতে। আর মেনুতে কি কি ছিল তোমরা ডিটেলে আমার শর্টসে পেয়ে যাবে। তো খাওয়া দাওয়া করে এখন রুমে চলে এসেছি, ফ্রেশ হয়ে নিয়েছি, চেঞ্জ করে নিয়েছি, এখন ঘুমাবো। তার আগে বাবুকে একটু আদর করে নিচ্ছিলাম, কারণ কালকে চলে যাব না, তাই খারাপ লাগছিল।
सोना बाबू कल चल जाएंगे ना बाबू, मिस करेगी हमको, हम भी बहुत मिस करेंगे। तुम जल्दी आना आसाम, ठीक? जल्दी आना। हाँ कल हमारे साथ जाएगी, जाएगी ना? इसको जाने का मन है हमारे साथ ना बाबू। Tata good night, मिलते हैं नेक्स्ट vlog में।
Tata, good night.
बोलो मिलते हैं नेक्स्ट vlog में।
টাটা, মিলতে নেক্সট vlog মে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye, tata. Hello সবাইকে। তো কালকে vlogটা এন্ড করেছি ঠিকই, তো ভাবলাম একটা vlog-এই সবটা অ্যাড করে দিই। তো এখন আমরা সকাল সকাল উঠে রেডি হচ্ছি, বেরোবো বাড়ির থেকে। এখন প্রায় ছটা মতো বাজে, আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। তারপর দেখি যে বাবুও উঠে পড়েছে, আর ও উঠে কাঁদছিল যে আমাদের সাথে যাবে, তাই ওকে বুঝাচ্ছিলাম যে তুমি মার সাথে যেও, কিন্তু ও তাও কেঁদেই যাচ্ছিল, না না এরকম করছিল। তারপর আমরা ঠাকুর ঘরে এসে প্রণাম করে নিচ্ছিলাম। ঠাকুর প্রণাম করে সবাইকে প্রণাম করে এখন বেরিয়ে পড়বো। খাওয়া দাওয়া করে নিয়েছি, আর সকাল সকাল সেরকম তো কিছু খাওয়া যাবে না, হালকা কিছু খেয়ে এখন আমরা বেরিয়ে পড়ছি।
বাবু।
বাবুকে সঙ্গে করে নিয়েই বেরোচ্ছি, কারণ ও কাঁদছিল না, তো পিসি ওকে রেডি করিয়ে দিল। পিসার সাথে ও এখন যাবে আমাদেরকে আগাতে। এই তো এখন আমরা গাড়িতে বসে পড়েছি, আর এই যে পিসি এসছে বাই করতে। পিসির জন্য মন খারাপ হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। আমরা তো আগের vlog-এ দেখেছো না যে বাবু আমাদেরকে আনতেও গেছিল, আর এই যে আজকে রাখতেও যাচ্ছে। তো আমরা এখন বাস স্ট্যান্ড পৌঁছে গেছি। এইখান থেকে আমাদের পাকুড় যেতে হবে, তারপর ওখান থেকে ট্রেন আছে। তো আমরা এখানে এসে টিকিট কেটে এই যে এখন বসে পড়েছি, আর বাবুর সাথে বাসের থেকেই কথা বলছি। এই ভিডিওগুলো যে এখন দেখছি না, এখনও মানে খারাপ লাগছে। তো ওর সাথে একটা আলাদাই অ্যাটাচমেন্ট, তো কি বলবো আর, যাই হোক। তারপর বাবু এসেছিলো, আমাদের সবাইকে চুমু দিয়ে গেল। এখন ভয়েস ওভার দিতে দিতে না তো ওই দিনের কথাটা মনে পড়ছে, ওকে যখন আসছিলাম ছেড়ে, তো খুব খারাপ লাগছিল। তারপর পিসা এসে এই যে ওকে এখন নিয়ে গেল, আর আমাদের বাস ছেড়েও দিয়েছে। এই যে পাকুড় পৌঁছে গেছি স্টেশন। এখন আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। পিসি টিফিন দিয়ে দিয়েছিল অনেক কিছু। সকাল সকাল উঠে আলু ভাজি করেছে, আলু ভাজি, পুরি, পায়েস, মিষ্টি অনেক কিছু দিয়েছিল। তো আমরা খেয়ে নিয়েছি, খেয়ে এখন বসে আছি ট্রেনের অপেক্ষায়। সেগুলো ক্লিপ নিতে পারিনি খাওয়া দাওয়ার, তো যাই হোক ভুলে গেছিলাম। তো এই যে আমাদের এখন ট্রেন চলে এসছে, আমরা উঠে পড়েছি। তারপর এখন শুধু যাওয়া। এই যে এখন আজকে বারোটায় উঠলাম, রাত্রি দশটায় আমরা নামবো। তারপর এই যে আমরা এখন পৌঁছে গেছি গোসাইগাঁও স্টেশন, আসাম। আমরা নেমেই অটো করে নিয়েছি, আর এই যে এখন অটো করে যাচ্ছি বাড়ি। তো তোমাদের এই জার্নি vlog, তার সাথে পিসির বাড়ির vlogগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।